গুড মর্নিং, শুভ সকাল সবাইকে জানাই। বন্ধুরা কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে নিয়ে, ঠিক আছে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো সকালবেলা উঠেছি, উঠে তোমাদের দাদাভাইকে একটু চাটা করে দিলাম দিয়ে, আর এখানে দেখো একটা আমি এই যে কাগজে নাম্বার লিখে নিয়েছি, একটা ফোন নাম্বার, একটা অ্যাকাউন্ট নাম্বার, এটা তোমাদের দাদাভাইকে একজন দেওয়ার জন্য দিয়ে গেল, সেটাই আর কি দিতে আসলাম, ঠিক আছে। তো চলো, তোমাদের দাদাভাইকে দেওয়া হয়ে গেছে, আর সব কিছু রেডি ফেডি আমি করে দিয়েছি, জলের বোতল, চশমা, মানিব্যাগ, রুমাল। তোমাদের দাদাভাই এখন এই যে বেরোচ্ছে, ঠিক আছে। এই যে বন্ধুরা, মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে, এখানে দুধ দিয়ে হরলিক্স গুলিয়ে দিলাম, বলে বেশি দেবা না, একটুখানি দেওয়া। এই যে দেখো গিলাসের তলায় পড়ে আছে। আর এই যে বিস্কুট, এটা হচ্ছে মেয়ের খাবার, ঠিক আছে। মাছ নিয়েছি, ভোলা মাছ আর একটা তেলাপিয়া। 500-র একটু কম হচ্ছিল, ওই জন্য আমি বললাম আমার মিনির জন্য দিয়ে দাও। মাছটা ভালো মাছ, এখন এই সমুদ্রের মাছ হচ্ছে, কদিন ধরে মাছই ছিল না। হচ্ছে ভোলা আর তেলাপিয়া, বুঝেছো? শুনতে পাচ্ছ আওয়াজ? করা শুরু করে দিচ্ছি। খাবা? দাঁড়াও দেবো, কেটে নে।
কেমন আছো? ভালো আছো?
চলো। সকালবেলায় গোটা মাছ কিনে কাটতে গেলে কতটা টাইম চলে যায়। মাছওয়ালাকে বললাম দাদা মাছটা ভালো মাছ দিও, মাছটা দিয়েছে ভালো, কিন্তু মাছের মধ্যে বড় একটা পটকা ছিল, আর্ধেক ওয়েটে ওইখানে চলে গেছে। যাই হোক, চার টুকরো হয়েছে। এই যে এই ভোলা মাছ চার টুকরো হয়েছে, তেলাপিয়া দু টুকরো হয়ে যাবে একবেলা। ডিম হয়েছে আবার দেখো, বুঝেছো? চলো ভাতটা আমার ফুটেও গেছে। এইবার হচ্ছে গিয়ে মাছটা ধুয়ে নিয়ে গিয়ে ভেন্ডি ভাজা করব আর মাছের ঝোল। আর চাল কুমড়োটা দেখে কালকে চিংড়ি মাছ নেব, চিংড়ি মাছ দিয়ে ছেঁচকি করবো। বড় ভোলা তো খেতে ভালো লাগবে মাছগুলো। ডিম হয়েছে, শুধু মাথাটার মধ্যেই দেখো কাটতে গিয়ে কেমন হয়েছে। আর যেরকম হচ্ছে পেটে তো যাবে আবার কি। অনেকদিন পর পর এই সমুদ্রের মাছ আসছে বাবা, এই অনেক। কেননা একঘেয়া রুই কাতলা তেলাপিয়া বড় চিংড়ি এসব খেতে খেতে আর ভালো লাগছে না। চলো তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। চলো ঢাকনা তুলে তোমাদেরকে একটু দেখাই। আর কালো জিরা ফোড়ন দিয়ে, জিরে আদা বাটা দিয়ে, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে, একটা সস দিয়ে মাছের ঝোলটা করেছি। বেশ দেখতেও দারুণ হয়েছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, অনেক দিন পর আজকে বড় ভোলা রান্না করেছি, খেতে ভীষণই ভালো লাগছিল মাছটা আজকে। সকাল আমার বাড়িতে আমার বান্ধবী এসেছে করমচা খেতে। এই আমার বন্ধুদের একটু কিছু বল। এই মুটকি মুটকি
কি বলবো,
এটা আমার বান্ধবী। এই তুমি চলে গেলে কেন, এদিকে আসো। সকালবেলা দেখো করমচা খেতে এসছে। পার এটা দিয়ে পার।
পারবো কি করে?
এই আমরা হয়েছে, আমরা নিবি?
আংশুরি পারবে খেতে? কি আমরা হ্যাঁ নেবো ডাল, তা কি করে পারবো?
ওই দেখ ডালে খাওয়া আমরা হয়েছে। রিঙ্কি দেবের এটা লগা আছে, নিয়ে গিয়ে রিঙ্কি দেবের লগা আছে, যাই নিয়ে বল দেবে এখানে, দেখ না দেবে এখানে।
আংশুরি লাগবে, এর মাথায় বাঁধবে, চাইলে দেবে।
এই আমরা নেবো, দাঁড়া।
আমাদের দেখ দিকে মুখগুলো দেখ, ছি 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 ছি। প্রচুর মেরে নাও, প্রচুর মেরে নাও, প্রচুর মেরে নাও।
এখানে মেয়ের জন্য মাছের ঝোল দিয়ে দিলাম, এক পিস ভোলা মাছ দিলাম। ওকে জিজ্ঞাসা করলাম মনে তুই কী খাবি, বললো তেলাপিয়া মাছ দিও না মা, ভোলা মাছ দাও, আর এক পিস আলু, আলু বেশি খেতে চায় না। আর এই যে ভাত, ঠিক আছে। চলো এবার এটাকে টিফিন করে ওকে দিয়ে দিই, টাইম হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমাদের এখানে পুলিশ এসেছিলো, ওই যে ছেলে ধরা ছেলে ধরা গুজব বেরিয়েছে না, তাই সেই কারণে পুলিশ এসে বলছে গুজবে কান দেবে না, গুজবে কান দেবে না। কালকে একটা মহিলাকে ভীষণ মারধর করেছে পাবলিকে, কোথায় দেখালো জায়গাটার নাম, বারাসাতে, ভীষণ মেরেছে, বেঁচে আছে কিনা জানি না, তো সেই কারণে ভয় লাগছিল, তাই পুলিশ আসলো। আবার দুটো কর্মচা দিলাম, খেলো। সাবধানে যাবি, হ্যাঁ। বন্ধুরা দেখো আবার আগামীকালের জন্য এই যে জোর করে মাছ দিয়ে গেল দাদা, 1 কিলো ডিম হয়েছে মাছটায়। নেবো না বললাম, হাফ দাও, দিল না, গোটাটাই চাপিয়ে দিয়ে গেল। আর ফ্রিজে রেখে রেখে খেতে হবে। না না না, মাথা মাছ রাখবো না। রুই মাছ নিয়ে নিয়েছি, এটা ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, আজকে করবো না, বুঝেছো। মাছালাটা বহুত খজরা, জোর করে দিয়ে গেল, দুদিন হয়ে যাবে। চলো ভেন্ডি ভাজা বসিয়ে দিয়ে এসে গ্যাস একদম আস্তে করে দিয়ে মাছগুলো ধুয়ে নিলাম, নাহলে রক্ত পুরো লেগে যাবে। তো দেখো বন্ধুরা 15 পিস মাছ হয়েছে, দুটো মাথা আর এই যে ডিম। কমসে কম দুদিন তো আমার চোখ বন্ধ করে হয়ে যাবে, কিন্তু ওই এক ঘেয়া মাছ তো খেতে চায় না তোমাদের দাদাভাই। এই শুধু মেয়েটার জন্য নেওয়া, সকালবেলায় মেয়েটার জন্য কি রান্না করব কি রান্না করব একটাই টেনশান থাকে, বুঝেছো। মাছটা থাকলে আর কোনো চিন্তা হয় না। ওই যে বললাম সকালবেলা এক ঘেয়া রুই মাছ, কি করব কিছু করার নেই, মাছটা টাটকা আছে বলে নিলাম। সত্যি মাছটা খুব ভালো মাছ একদম, দেখো টাটকা একদম।
যাই হোক চলো, ডিমটা দিয়ে একদিন হয়ে যাবে, মাথা দিয়ে কিছু চাল কুমড়ো টুমড়ো খাওয়া যাবে। আর মাছটা ফ্রিজের মধ্যে হয়ে গেছে। চলো দেখি ভেন্ডি ভাজাটা কত দূর হয়েছে। এই যে ভেন্ডি ভাজাটা প্রায় হয়ে এসছে, আর একটু ভাজা হলে তারপরে নামিয়ে দেবো। রান্না বান্না করে নিয়ে আসলাম, মেয়েকে টিফিন দিলাম এখান থেকে, দেখতেই পেলে। আর এই ভেন্ডি ভাজা, আর এই হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে। এই যে বোতলগুলো ভরবো, সব খালি হয়ে পড়ে রয়েছে, ঠিক আছে। চলো, আর এই টিপ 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 করে জল পড়ে ওই ধরে রাখতে হবে, ঠিক আছে। এই যে বন্ধুরা ভরে নিয়েছি সব বোতল, এবার এগুলো নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো, বুঝেছো? চলো, জলের বোতলগুলো ফ্রিজের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। রাখার পর হট করে মনে পড়েছে যে মেয়ের তো ওষুধ আনতে যেতে হবে, আর 12:30টার মধ্যে উনি বন্ধ করে দেয়, ঠিক আছে। তো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। নর্মালি একটা সুতির শাড়ি পরেছি আর ব্লাউজ পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে গিয়ে ব্যাগ নিয়ে নিয়েছি পয়সা, ঠিক আছে। যাবো ওষুধ আনতে মেয়ের জন্য, আর আমার জন্য আনবো একটুখানি তেল, সর্ষের তেল। যেহেতু স্কুটি শখ করে চালাতে গিয়ে পায়ে লেগেছিলো চোট, সেটার জন্য আমি এই তেলটা মালিশ করি মাঝে মাঝে। তো ছোটোবেলা থেকে মা এনাকেই দেখায়, উনি হচ্ছে হোমিওপ্যাথিক ডাক্তার, ঠিক আছে। উনি এই তেল পড়াটা দিলে না, এই সর্ষের তেল পড়াটা দিলে না ব্যথা ট্যাথাগুলো না খুব সুন্দরভাবে কমে যায় মালিশ করলে। তো আমি এখানে চলে এসেছি দেখো, আর কাকু ওষুধ দিয়ে দিয়েছে, আর এই তেলটা এখন উনি জ্বালাচ্ছে, জ্বালিয়ে তারপরে আমাকে দিয়ে দেবে। খুব ভালো উপকার পেয়েছি জানো না, পাই খুব ভালো। ঝড় ছেড়েছে বন্ধুরা, এই যে বহুদিন পর একটু মেঘ করে এসছে আর ঘুম ঘুম করে ডাকছে। কাঁচা ভিজিয়ে ভিজাবো এক গামলা, আগে এগুলো তুলে নি, ঝড়ে নাই উড়াই নিয়ে যাবে এখানে। জামা কাপড়গুলো যেগুলো মেলছি, মেঘ ডাকছে গুরুম গুরুম করে। কতদিন পরে একটু মেঘ করেছে, হবে না মনে হয় বৃষ্টি, হাওয়া দিচ্ছে। কাচ বইগুলো বের করে রেখেছি, বৃষ্টি হোক আর ঝড় হোক এগুলো কেচে দেবো, কিছু করার নেই, তাই না বুনু? বাইরে অঝরে বৃষ্টি হচ্ছে, আর ইচ্ছা মতন আজকে ভিজেছি বৃষ্টিতে। আজ কদিন ধরে গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে বাসন মেজেছি, কেচেছি, তারপরে একবার স্নান করে মেয়েকে বললাম যে বাসনগুলো বের করে দে, একবারে ধুয়ে নিয়ে, আজকে বৃহস্পতিবার পুজো দিতে গেলে টাইম লাগবে। আর এই যে বৃষ্টি নেমেছে কখন থামবে ঠিক নেই। আমার তো ঘরে কল নেই, বাইরেই কল, একটু জোরে কথা বলতে হচ্ছে বৃষ্টির কারণে, ভীষণ টিনে আওয়াজ হচ্ছে।
তো এত ভালো লাগছে, জানি শরীর খারাপ হবে কিন্তু কিছু করার নেই। এবার দেবো পুজো, বাসন কোসন ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। হেভি আরাম লাগছে, হেভি, মাথাটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর কি বৃষ্টির আওয়াজ হচ্ছে দেখেছো, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। একটা বাস যা পড়লো বাবা, আমি তো ভয় পেয়ে গেছি। ফ্রিজের লাইনটা সঙ্গে সঙ্গে অফ করে দিলাম। যাই হোক পুজোটা দিই। এই যে বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেকটা টাইম লাগলো। ওই তোমাদের প্রত্যেক দিনই তো বলি বৃহস্পতিবার পুজো দিতে গেলে টাইম লাগে, সাজিয়ে গুছিয়ে দিতে হয়, ঠিক আছে। চলো কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়ার পর তারপরে একটু ঘুম দিয়েছিলাম। সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয় না হয় না সেই যে নেমেছে আর এখনও কমেনি। আর বৃষ্টির কারণে তোমাদের দাদাভাই আসতেও পারছে না, আমাকে ফোন করলো। আমি বললাম যে বৃষ্টির জন্য আর দাঁড়াতে হবে না, যদি সারা রাত্রি হয় তখন তুমি চলে আসো। তো বললো ঠিক আছে, মধ্যম গ্রামের হাট আছে, যদি বাজারে যাই দেখি কিছু পাই নাকি। তাই আমি বললাম নিতে হবে না, চলে আসো, মাছ নিয়েছি বাড়িতে। বলে দেখি তাও যাই। যাই হোক কি করে জানি না, আমি সন্ধ্যে টন্ধে দেখি চা নিয়ে বসে পড়েছি, দিয়ে বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো, লিকার চা। মেয়েও ঠান্ডা পেয়ে একদম লম্বা ঘুম দিয়েছে। চলো চা খেয়ে নি। এখন বাজে 7:30। আর এই যে তোমাদের দাদাভাই এসছে, খেতে দিলাম, ঠিক আছে। খাওয়া দাওয়া করছে এখানে। আর দেখো বললাম না হাটে গেছিলো মধ্যম গ্রামে, দেখো তেলাপিয়া মাছ নিয়ে এসছে। হ্যাঁ
বড় হাট আজকে,
তো কোথা দিয়ে এনেছে? বাদু বাজার? আজকে কি বার?
বৃহস্পতিবার না কি বার আজকে?
ও আজকে বাদু বাজার হাট দিয়ে এনেছো?
হুম।
ওই যে টাকা নিয়ে যা। এই যে তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে কি বলে রূপচাঁদা। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে ভুল বলে ফেলেছি যে মধ্যম গ্রামের হাট না, আজকে আমাদের বাদু হাট। তো এই দু রকমের মাছ নিয়ে এসে এই মাছ কেটে কুটে এখন ধুয়ে ফ্রিজে রাখবো। আর সকালবেলায় তো দেখলেই আমি রুই মাছ নিয়ে রেখেছি। আর এখানে এনেছে পটল, ওলের ডাঁটা আর কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে। তো বড় মেয়ে কাজ দিয়ে এসে বললো মা একটু খিদে পাচ্ছে, কিছু বানাও। তাই আমি ভেবেছিলাম যে চাউমিন বানিয়ে দেবো ঘরে। ছোটো জন আবার বলছে না ঘরে চাউমিন ভাল লাগে না। যাই হোক ওই পাশের দোকান দিয়ে নিয়ে আসলো এই যে, ঠিক আছে। এটা এখন তিনজনে মিলে খাবো, ওদের একটু বেশি দেবো, আমি একটু কম খাবো। খেয়ে তারপরে দেখি কি রান্না বান্না করা যায়। আর তোমাদের দাদাভাই তো খাচ্ছে এখনও, তোমাদের দাদাভাই রাত্রে হয়তো খাবে না। এই মাছগুলো কেটে কুটে মানে তেলাপিয়া মাছটা কাটবো আর রূপচাঁদা মাছটা ধুয়ে ফ্রিজের মধ্যে সুন্দর করে রেখে দেবো। যাক 3-4 দিনের মাছ হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই, কোনো টেনশান নেই। সকাল হবে রান্না বসিয়ে দেবো। প্রত্যেকদিন সকাল হলে আমার একটা চিন্তা কি রান্না করব, সেই চিন্তাটা 3-4 দিন ধরে আর আমার করতে হবে না, ঠিক আছে। ঘুরিয়ে ফিরিয়ে মাছ আছে ওগুলো করে নেবো। চলো আমি চাউমিনটা খাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।